দেখুন আমাদের হুগলিতে একটা মেশিন সেটিং হচ্ছে, হাতে ভাজা কড়াই সেট, উন্নত মানের, হুগলির পান্ডুয়ায়। এরকম বহুত সেট সারা দেশে আমাদের চলছে। এবার সম্বলপুর কড়াই এক নম্বর, একদম স্পেশাল, কোনো চায়না নেই, এসকেপের বিয়ারিং সিস্টেমের মেশিন। দেখুন 4 কড়াই সেটিং হয়ে গিয়েছে, মিস্ত্রি একদম ফিটিংস করে দিচ্ছে। দেখুন কাল ওপেনিং হবে 2024-এর এপ্রিল মাসে। এই কাজ চলছে আমাদের সেটিং। মিস্ত্রি আমাদের সব গিয়ে একদম মেশিন বসিয়ে সেটিং করে আপনাকে মুড়ি ভেজে দেখিয়ে দিয়ে আসবে। এই মেশিন কোথাও পাবেন না আপনি, সব লোকাল সাদা লোহা এই লোহা বলে ভাওতা দেবে আপনাকে, কিন্তু ওগুলো সব নিকেল মাল, কোনো গ্যালভেনাইজের মাল হয় না কম দামে, সব হেভি দাম গ্যালভেনাইজের।
কোনটা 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 খুলবো বলবে?
বহুত রকম বহুত বুদ্ধি ভাওতা দেয় মানুষ, কিন্তু আমাদের কাছে ওইসব ভাওতা পাবেন না। আমাদের কথা সাচ্চা একদম, যা বলি সামনাসামনি। ভালো মেশিন বসাতে চাইলে সম্বলপুর কড়াই দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
5 টাকা দেবে নাকি? 5 টাকা দেবে
কোনো দু নম্বরই পাবেন না আমাদের কাছে, কোনো ভাওতা নেই। আমরা মুখে যা বলি কাজে তাই করে দেখাই। দেখুন নতুন মেশিন বসছে আমাদের হুগলি জেলার পান্ডুয়াতে, সেটিং হচ্ছে এই মেশিন। আবার আসামে যাবে এর মধ্যেই মেশিন।
দাম দাম
মিস্ত্রিরা কাজ করছে, দেখুন সেটিং হচ্ছে, কাল ওপেনিং হবে এই মেশিন।
আমি
মুড়ি ভাজা হবে এখানে, সব রকম চালের মুড়ি ভাজা হয়, রেশনের চাল, পাবলিক চাল, দেশি চাল, সব রকমের চালের মুড়ি ভাজা হয় মেশিন সেটে।
12 বাঙা বাড়ে।
ফিটাররা কাজ করছে আমাদের সব মেশিনে। চিমনি বসবে এখন, সেটিং হবে। দেখুন ফুটো করছে টালি খুলে ঘরে,
তুমি তো একটা ছিলাম এটাতে বান্ধব না,
হুম হুম ᱵᱟᱝ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱟᱴᱟᱣ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ ᱳᱭ
ওখানে তো লেগে যাচ্ছে না।
ᱱᱚᱣᱟ ᱵᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱱᱚᱣᱟᱴᱟ ᱱᱚᱣᱟ᱾
ওপর দিয়ে খোলা যাবে না, ওপর দিয়ে, ওপর দিয়ে,
একদম ভালো কোয়ালিটির মেশিন।
এই ওপর দিয়ে।